আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা আপনাদেরকে আইডিয়া দিয়ে দেই, 55,500 700 বা এরকম ধরেন 55,000 সামথিং এর আশেপাশে একটা আপডেট পিসি বিল্ড করা যাবে এবং সেটা একটা ইন্টেলের বিল্ড। আমার মনে হয় আপনি এই বাজেটে এই ধরনের পিসিটা নিলে এই মুহূর্তে একটা কষ্টের টাকা সেরা জিনিস হয়ে যাবে বলে আমি মনে করি, কারণ 14 জেনারেশন যেহেতু এখন লেটেস্ট, সো এটা একটা ভালো আইডিয়া, ভালো একটা ডিসিশন হবে। তো আজকের এই পিসিতে 55,500 টাকার পিসিতে কি দিয়েছি, প্রথমত এখানে একটা কেসিং রেখেছি আমি, এটা হচ্ছে মোনার্ক মিস্ট্রি বক্স X5 একটা মডেল, 5টা ফ্যান আছে, ARGB fan, টপে magnetic dust filter, power supply position পাশেই, সেই সাথে মোটামুটি কেবল ম্যানেজমেন্টের জায়গা আছে। ফ্রেশ কোয়ালিটির এই কেসিংটা নিতে পারেন। এটা নিতে চাইলে আপনাকে মোটামুটি খরচ করতে হবে হয়তো 3200 টাকার আশেপাশে, যেটা এই মুহূর্তে এটাই যথেষ্ট। এর চাইতে আসলে কেসিংয়ে আপাতত আমরা বেশি খরচ করব না। তো আমরা একটু ক্যালকুলেটও করবো যে কত টাকা খরচ করলাম। এখানে আমরা কেসিংয়ে খরচ করেছি 32,000 টাকা। আচ্ছা, এরপরে একটা প্রসেসর হিসেবে আমি একটা, এটা হয়তো বলতে পারেন এটা ট্রে প্রসেসর কেন, মানে এরকম কেন, এটা এই প্রসেসরটা এরকমই আমি হাতে পেয়েছি, যে কারণে আমি বক্স করে দেখাইনি। এটা হচ্ছে একটা আনঅফিসিয়াল ভ্যারিয়েন্টের প্রসেসর, বাট অরিজিনাল কিন্তু প্রসেসর কখনো কপি হয় না। সেটা হচ্ছে 14400 মডেল, 10 কোর 16 থ্রেডের processor, boost clock speed 4.7, DDR5 RAM support করে, 14 জেনারেশন। এটা একটা বেশ ভালো মানের প্রসেসর। এটা নিতে চাইলে হয়তো আপনাকে 22,000 টাকার আশেপাশে খরচ করতে হবে, 3 বছরের ওয়ারেন্টি আছে। সো এটা একটা রাইট চয়েস। তো আসলে এখানে আমি এটা এভাবে দেখাচ্ছি কেন, যে এখানে আমি একটা স্টক কুলার ব্যবহার না করে একটা ভালো মানের সিপিইউ কুলার দিয়েছি, যাতে করে আপনার পারফরমেন্সটা বেশ ভালো পান। তো আপনারা চাইলে আপনাদের মন মতো নিলেন, আর যদি বলেন যে এটা একটা বক্স করে নেবেন, সেক্ষেত্রে হয়তো এমনিতেই 1-1.5 হাজার 2,000 টাকা দামটা বেড়ে যায়, যাক আপনার ইচ্ছা বাকিটা। তো এটা থাকবে। এখানে আমরা হলাম 22,000 টাকা হলো প্রসেসরটা, তো 3200 আর হচ্ছে 22,000, আমাদের অলরেডি 25,200 টাকা শেষ। এরপরে আমরা কি কি দিয়েছি সেদিকে একটু যাই। মাদারবোর্ড হিসেবে দিয়েছি এখানে B760M, একটা MSI এর motherboard, DDR5 supported, মোটামুটি হিটসিং ছাড়া একটা বেসিক কোয়ালিটির motherboard, 13,200 থেকে 400 টাকার আশেপাশে পাওয়া যাবে। আমার মনে হয় এই প্রসেসরের জন্য এই 14 জেনের এই মাদারবোর্ডটাই যথেষ্ট। এটা যদি আমরা এখন দামটা যোগ করে দেই যে 13,200 টাকা, তাহলে আমাদের অলরেডি 38,400 টাকা মোটামুটি শেষ হয়ে গিয়েছে। এরপরে আমাদের আদার্স কি কি কম্পোনেন্ট, আমি শুরুতে বলেছিলাম যে একটা সিপিইউ কুলার দিব। এখানে সিপিইউ কুলারটা দিয়েছি আমি এখানে গেম দিয়েছি একটা সিপিইউ কুলার। তো এটা হচ্ছে 411 একটা মডেল, মোটামুটি বাজেট স্ট্যান্ডার্ড, হয়তো 2500-2600 টাকার আশেপাশে পাবেন, এটা থাকবে। আমরা আসলে এদিকে কোনো লাইট টাইট ব্যবহার করি নাই, আর কারণ হচ্ছে যে এখানে আমাদের এমনিতে যথেষ্ট পরিমাণে লাইট আছে।
সো এখানে বাড়তি আর আমরা ফ্যানে বা র্যামে কোথাও লাইট ব্যবহার করিনি, এটা থাকবে। তো এই প্রসেসরের জন্য এই ফ্যানটা আসলে একটা খুবই স্ট্যান্ডার্ড, আপনারা পছন্দ তালিকায় রাখতে পারেন। এরপরে একটা M.2 NVMe দিয়েছি এখানে, এটা দিয়েছি MP44L, একটা Gen 4 NVMe team ব্র্যান্ডের। এভারেজ একটা রিডার স্পিড 4500 5000, 5 ইয়ার্স ওয়ারেন্টি আছে, টিমের অথেন্টিক একটা পণ্য। এটা হয়তো 5200 টাকার আশেপাশে পাওয়া যায়। আমার মনে হয় এই বাজেটে এই মুহূর্তে খুবই একটা রাইট চয়েস, এটাকে আপনি আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন। 5 ইয়ার্স ওয়ারেন্টি, এটা আমার মনে হয় বেশ ভালো। আচ্ছা, আমরা দুটি যোগ করতে ভুলে গিয়েছি, আমরা এখানে 2600 টাকা হচ্ছে কুলিং ফ্যান আর হচ্ছে 5200 টাকা এসএসডি। অলরেডি আমাদের 46,200 টাকা শেষ। এরপরে একটা র্যাম, যদি আমি এখানে ডুয়েল স্টিকের আমি র্যাম ধরেছি, বাট এখানে দামটা কিন্তু ধরবো এক স্টিকের। এটা হলো 6000 মেগাহার্টজের 16 জিবি স্টিক, দুটি আছে 16 16 32, এটা না, একটা স্টিকের দাম ধরবো 7200 টাকা। এটা কোর্সিয়ারের অথেন্টিক, 53,400 টাকা আমাদের শেষ হয়ে গিয়েছে। তো এটা থাকবে, এটা র্যাম নিয়ে নো টেনশন, আপনি নিশ্চিন্তে আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন। তো সর্বশেষ একটা পিএসইউ দিয়েছি আমি, এখানে একটা বেসিক পিএসইউ দিয়েছি অ্যান্টেকের মেটা 350 ওয়াট, যেহেতু এখানে জিপিইউ ব্যবহার করা হয় নাই, সো এটাই এই জন্য। এটা হয়তো 2 বছর ওয়ারেন্টি আছে, 2600 টাকার আশেপাশে। আমরা একটু 2600 টাকা যোগ করে দিই, দেখি কত আসে। 2600 টাকা, ও 56,000 হয়ে গিয়েছে, মোটামুটি 56,000 টাকা। এখানে হয়তো আর একটু কম বেশি করা যাবে। র্যামের ব্র্যান্ডগুলো এখন বেশ কিছু র্যাম এসেছে একটু কম বাজেটে, মোটামুটি 6000 টাকাতে এখন কিছু র্যাম এসেছে, 6000 বাসের র্যামগুলো 16 জিবি, সেগুলো নিলে 1000 টাকা কমে যাবে। সেক্ষেত্রে হয়তো আপনার এটা 55,000 হয়ে যায়। আপনি আরও কিছু কিছু কস্ট কাট করতে পারেন। M.2 যদি আপনার 256 জিবি হইলে হয়, এখানে হয়তো 1-1.5 হাজার টাকা 2,000 টাকা কমানো যায়, সেক্ষেত্রে এটা 53,000 টাকায় চলে আসবে। আর কুলিং ফ্যানটা এটা না নিয়ে আপনি আরেকটু কম নিতে পারেন, 1200-1300 টাকা তো ডিপ কুলের বা অন্যান্য ব্র্যান্ডের কিছু আছে, সেগুলো নিলেও হয়ে যাবে। মাদারবোর্ডেও কমাতে পারেন, 610 সিরিজের কিছু পাওয়া যাচ্ছে, যদিও সেটাতে এই প্রসেসরটা বেটার পারফর্ম করবে না, এটার জন্য এটাই ঠিক আছে। এভাবে আরেকটু কস্ট কাট কিন্তু করতেই পারেন। তো এগুলোই ছিল ডিসকাশন খোলামেলা। আমার মনে হয় যে যারা পিসি বিল্ড করবেন তাদের একটা আইডিয়া হয়ে যাবে 14 জেনারেশন দিয়ে। আর 55,000 টাকার আশেপাশে এটা একটা কিন্তু গ্রেট ডিল হতে পারে আমার মনে হয় আর কি। আপনি আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আপনি এই ধরনের পিসিগুলো কম্পিউটার ভিশন থেকে নিতে পারেন সরাসরি এসে অথবা অর্ডার করে, আমরা পাঠিয়ে দিব যত্ন সহকারে ইনশাল্লাহ। আর আজকের এই ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, কোনো ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আগামীতে আবার নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।